সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আরও একটি নতুন দিন শুরু করছি বন্ধুরা। সবাই কেমন আছেন? আমি ভালো আছি। এই যে দেখুন, আজকে একটা দামি রেসিপি করছি। এখানে আছে পুঁই ডাঁটা, আলু, কুমড়ো, বেগুন, সাথে আছে ডাল আর পুঁই পাতার বড়া। খেয়েই বেরিয়ে পড়ব। এই তো বেরিয়ে গেছি। আজকে কোথায় কোথায় যাব আপনাদেরও সঙ্গে আমি নিয়ে যাব। এখানে তাপমাত্রা সতেরো ডিগ্রি, সতেরো ডিগ্রি মানে এখানে গরম বলা চলে, কিন্তু আমাদের কাছে তো ভালো। দেখুন ফুলগুলো কি সুন্দর ফুটে উঠছে। বাসটা যাচ্ছে কিন্তু দাঁড়ায় না। এখানে একটু পর পর স্টপেজ, স্টপেজ ছাড়া এরা দাঁড়ায় না। এই যে দেখুন স্ট্রিট মার্কেট কত ফাঁকা, কত ক্লিন। এখানেই আমি একটা সানস্ক্রিন নিতে এসেছি। এখানকার জিপিতে ডাক্তার দেখালে হয় কি জানেন তো, আমাদের হাতে প্রেসক্রিপশন দেয় না, এই ওষুধের দোকানগুলোতে ওরা প্রেসক্রিপশন পাঠিয়ে দেয় ডাক্তাররা অনলাইনে। তো তারপর আমাদের ফোনে মেসেজ আসে, সেই মেসেজ মতো ওই ওষুধের দোকানে গিয়ে আমরা ডেট অফ বার্থ আর অ্যাড্রেস এ দুটো বললেই আমাদের ওষুধ দিয়ে দেয়। আর আমাদের প্রেসক্রিপশান এইখানটাতেই আসে। তো আজকে আমি তো ওই প্রেসক্রিপশানের ওষুধ নিতে আসিনি, আজকে এসছি নিজের জন্য সানস্ক্রিন নিতে। আজকেরটা হচ্ছে বিউটি প্রোডাক্ট। এখানে মেডিসিন একদিকে, একদিকে বিউটি প্রোডাক্ট, উপর নিচ মানে আন্ডারগ্রাউন্ডে আছে, এই উপরেও আছে নিচেও আছে। নিচে বেশি থাকে আপনার ওই বিউটি প্রোডাক্ট। এই যে আমি নিচে এসছি,
How much price? Eight pound.
কত কি যে মানে এখন আমি খুঁজে খুঁজে বার করছি। সাজগোজের ব্যাপারে তো কোনো আইডিয়াই নেই আমার, একমাত্র লোশনই ব্যবহার করি। যেহেতু এখন গরম পড়ছে, রোদের তাপটাও বাড়ছে, তাই একটু সানস্ক্রিন লাগাতে হয়, তাই আর কি নিতে এলাম। দেখতে থাকুন কত রকমের প্রোডাক্ট। ওই একমাত্র পুজো কোনো অকেশন ছাড়া মুখে কোনো কিছু মেকআপ টেকআপ করা হয় না, সেটাও লাইট। সাজ দিয়ে একদম খুব একটা পছন্দ করি না, যতটা সিম্পল থাকা যায়। সং মনে হয় বেশি সাজগোজ করলে সং।
অবশ্য যারা সাজতে ভালোবাসে তাদের জন্য ঠিক আছে। এই যে আবার হয়ে গেল সানস্ক্রিন নেওয়া, এবারে আরেক জায়গায় যাচ্ছি, সেই জায়গাটা বলছি কি কারণে কোথায় যাচ্ছি। বাসে করে যাব, তো বাসের জন্য তো অপেক্ষা করতে হবে, কেননা সব বাস তো আর যাবে না। আমি যাব ইলফোর্ড, ইলফোর্ড লেন। খাচ্ছে দু মিনিটের মধ্যেই আসছে। রান্না খাওয়া দাওয়া করে একাই বেরিয়েছি। আজকে সারা দিন শুধু নিজের টুকিটাকি জিনিস কিনবো। হেঁটেও যাওয়া যায়, হাঁটতে আর ইচ্ছে করছে না, বাসেই আরাম করে যাই। অফিস ছুটির টাইম তো, তার জন্য দেখুন ভিড় কত। এই যে বাসটা দাঁড়িয়েছে, এটাতেই যাব। উঠে পড়লাম বাসে, উপরে বসলাম। এবার আপনাদেরও দেখাতে দেখাতে নিয়ে যাই। এখানে বাসের জার্নিটা আমার কাছে এত ভালো লাগে না, আশেপাশের পরিবেশটায় যেন কত কি খুঁজে পাই। বাসের নম্বরটা দেখুন বন্ধুরা, ইএল ওয়ান ইলফোর্ড হিল, পাঁচটা কত বাজে। ইলফোর্ড হিল আমাদের ফ্ল্যাটের কাছাকাছি, হেঁটেই যাওয়া যায়। বাসের থেকে হেঁটে গেলে আরও বেশি তাড়াতাড়ি হয়, বাসে যাওয়া একটু আরাম এই আর কি। হেঁটে গেলে শর্টকাটে যাওয়া যায়, আর বাসে তো রোডে, তার মধ্যে স্টপেজ, এখানে একটু পরপরই স্টপেজ, সব স্টপেই দাঁড়ায় এখানে বাস। বিদেশে সব আছে, কিন্তু তারপরেও যেন কি শূন্যতা গ্রাস করে। উন্নত জীবন, সব কিছুই উন্নত, তারপরেও কেন দেশের জন্য মন কাঁদে জানি না। সামনেই মেয়ের জন্মদিন আছে, দেখি ভাইদের নিয়ে সবাইকে নিয়ে দিনটা বেশ আনন্দে কাটাবো, ইচ্ছে আছে। ঈশ্বর সহায় হয় কিনা দেখি। জীবনটা না সত্যি বন্ধুরা একটা বইয়ের মতো আমার যা মনে হয়, শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটা অধ্যায় না পড়লে আমরা কিন্তু বুঝতে পারবো না কোনোভাবেই না যে বইটায় কি আছে। প্রতিটা বইকে পড়তে হয়, জীবনটাও ঠিক সেই রকম, প্রতিটা সিচুয়েশন পার করলে তবেই বোঝা যায় যে কি কি ছিল, কি হলো, কি হচ্ছে, কি হতে পারে।
সবচেয়ে বড় কথা, জীবন থেকেই শিখি আমরা বেশি, বই থেকে নয়, জীবনই শেখায় আমাদের। অনেক বড় শিক্ষাগুরু হচ্ছে জীবন, সিচুয়েশন। বিদেশে মানুষের জীবনযাপন দেখেও কিছুটা শিখতে পারছি, জানেন তো। এই যে সানস্ক্রিন কিনতে গেলাম, সেখানে কত দেখি বয়স্ক বৃদ্ধা, হ্যাঁ বৃদ্ধ বৃদ্ধা বেশ একা একা নিজেরা বিউটি প্রোডাক্টও কিনছে, মেডিসিনও কিনছে, কারো উপরে নির্ভর নয়। দেখে কি ভালো লাগে না? আর আমাদের কাছে শুধু শেষ বয়সের অবলম্বন খুঁজি আমরা, এটাই বোধহয় ভুল আমাদের। কেউ কারো অবলম্বন হয় না, প্রয়োজনের তাগিদে যে যার পাশে থাকে। আমরা সত্যি কথা আঁকড়ে ধরে বাঁচতে চাই, এটাই আর কি। বিদেশে আঁকড়ে ধরে হয়তো বাচ্চাটা, জানি না, এরা অনেক বেশি প্র্যাকটিক্যাল, আবেগটা আছে হয়তো কম। ছেলে মেয়েকেও দেখুন না, আঁকড়ে ধরে রাখতে রাখতে ওদেরকেও অনেক কিছুই ওরা মানে শেখানো হয় না, ওরা শিখে উঠতে পারে না। আমাদের দেশের বাবা মায়েরা সংসার সংসার করে পুরোটা জীবন পার করে, সেই সংসারেই একটা বয়সে এসে দেখেছি অনাহতের মতো থাকতে হয়। যাক, আর না বলি, পরে আবার বলবো। আমি যে কারণে এসছি, এই যে দোকানটা দেখুন, ওই যে কাপড়ের, ওইটা পার হয়ে যেতে হচ্ছে, কেন বাস দাঁড়াবে না তো, আবার ব্যাক করে আমাকে আসতে হবে। এই তো ছিট কাপড়ের জন্য আজকে এই এলাম ইলফোর্ডে। ছিট কাপড় খুঁজছি, জানেন তো, অনেক দিন ধরে ছিট কাপড় খুঁজছি। তারপর জিজ্ঞেস করে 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 অনেককে, তারপর এই সন্ধানটা পেলাম। এটা একটা ইন্ডিয়ান শপ, কিছুটা বাংলার ফ্লেভার যেন পাই এখানে আসলে। আরও বেশ কয়েকটা জায়গা আছে, গ্রিন স্ট্রিট আছে, ইলফোর্ড আছে, হোয়াইট চ্যাপেল আছে, সব কিছুই পাওয়া যায় এখানে। মানে আমাদের বাঙালিদের যা যা দরকারি জিনিস, এগুলো তো আর ব্রিটিশদের দরকার পড়ে না। এই দেখুন পানেরও দোকান আছে।
পানটা খেতে কিন্তু আমার মন্দ লাগে না। এই যে দেখুন, এটা ইন্ডিয়ান শপ, এখানে সব কিছু আছে, গ্রোসারি আইটেম, পুজোর সব সরঞ্জাম সব। অবশেষে এই যে পিস নিয়ে এলাম, ব্লাউজের পিস, এবার কালার মেলাবো। প্রচুর থ্রি পিস দেখতে পাচ্ছি বন্ধুরা, প্রচুর থ্রি পিস। দামটাও যে খুব একদম আকাশ ছোঁয়া তাও নয়। বড় ভাইয়ের বউ ব্লাউজ সেলাই করতে দিয়েছে, কিছুটা জানি কাজ চালানোর মতো, তাই কাপড় কিনতে এসছি। কাপড় কিনে চলে এলাম ভাইয়ের ফ্ল্যাটে। কেন ভাই ডাকছিল, হালিম বানিয়েছে। ভাইয়ের বউ ভাই দুজনে মিলে হালিম বানিয়েছে, আর ভাই জিলিপিটা করছে, খাওয়াবে। ইচ্ছে মতো জিলিপি খাবো আমি। জানেন জিলিপি খেতে এত ভালো লাগে আমার। আমার জন্মদিনে বড় ভাই আমাকে মানে অনেক জিলিপি কিনে দিয়েছিল, এক প্যাকেট। ছোট ভাই আজকে করে খাওয়াচ্ছে।
অনেক স্বাদের, আরেকটা নেই।
অনেক স্বাদের। পপি, তোর কেমন লাগলো?
আজকে দিদি জিলাপি বানাচ্ছে, দিদি বানাচ্ছে, সবাই মিলে জিলাপি বানাচ্ছি।
দিদি বানাচ্ছে, সবাই মিলে দেশের জিলাপি খাচ্ছি। গুড্ডু, এই যে নাও, কেমন হয়েছে?
দিদি তুমি খাও।
কেমন হয়েছে? ওকে ওকে।
খাও, ইট ইট খা।
ইস, হাতে নিয়ে রেখেছে। দেখি বলো কেমন হয়েছে গুড্ডু, কেমন হয়েছে? ওকে হয়েছে?
ওকে হয়েছে টেস্ট না করে।
আচ্ছা। তো খাওয়া দাওয়া করে বন্ধুরা চলে এসেছি ভাইয়ের ফ্ল্যাটে থেকে আমার ফ্ল্যাটে, কাছাকাছি থাকি। আসার পর এই যে একটা মশলা তৈরি করে রাখছি। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন।